সংস্কারের প্রসঙ্গ উঠেছে, এই সরকার তো এসেছে সংস্কারের জন্য, কারণ না হলে তো ধরুন একটা গ্যাপ পড়েছে, একটা সরকার গঠিত হলো, নির্বাচন করে দিয়ে সরে চলে গেল, 3 মাসের মধ্যে করে দেওয়া যায়, সেটা এমন কোনো কঠিন কাজ না। কিন্তু যারা এই পরিবর্তন এনেছে তারা কিন্তু সংস্কার চেয়েছে এবং তাদের চাওয়াটার গুরুত্ব যথেষ্ট বেশি এই জন্য যে তারা আত্মত্যাগ করেছে এই জন্য। আমি বা আমার আরো অনেকেই সেই কাজটা করিনি। ছাত্র এবং একেবারে ছাত্রছাত্রী, ইয়াং জেনারেশন যারা ছিল, তাদের সময় ছিল এটা অবদান রাখা, তারা রেখেছে। কাজে তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা যথাসম্ভব পূরণের চেষ্টা করতে হবে। রাজনীতিবিদ উচ্চ পর্যায়ে, তার সাথে আমার কথা হয়েছে, আমি বলেছি যে ভাই, আমি শুনতে চাই যে নরসিংদী জেলায় একটিও ঘটনা ঘটেনি পূজার সময়, এবং আমি অত্যন্ত আনন্দিত যে একটি ঘটনা ঘটে, কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। সাম্প্রদায়িক সম্প্রীতি থাকলে সমাজে যে একটা অবস্থা থাকে, সেই অবস্থা থেকে বেনিফিটেড হয় সবাই। আছে আমাদের জানাশোনা আছে, পরিচিত আছে, পাশাপাশি আমরা থেকেছি। কাজেই সম্প্রীতিটা বজায় রাখা আমাদের পক্ষে সম্ভব, এবং সম্প্রীতি থাকলে অনেক সহজে কিন্তু অনেক কিছু উত্তরণ। একটা মানে প্রপাগান্ডা চলছে বাংলাদেশের বিরুদ্ধে, এটা কিন্তু একটা সার্বিক ষড়যন্ত্রের অংশ, এটা আমরা জানি। আমরা সেটাকে যতটুকু সম্ভব মেক আপ করার চেষ্টা করছি। সেটা কিন্তু শুধু চিৎকার করে বললে হয় না সবসময়। আমরা কিন্তু যারা এর সঙ্গে জড়িত আছেন এবং যারা আমাদের কথা শুনতে রাজি আছে, তাদের সাথে আমরা কথাবার্তা বলছি এবং আমরা আশা করি যে এটা শেষ পর্যন্ত বোধোদয় হবে যে আসলে এগুলি করে কোনো লাভ নেই, কারণ বাংলাদেশের মানুষ অনেক বেশি ইউনিফাইড এখন, অনেক বেশি ইউনিফাইড। তাদেরকে এইসব কথাবার্তা বলে তাদের বিরুদ্ধে বড় কোনো ব্যবস্থা নেওয়া যায় না। ঠিক আছে, যদি কোনো ব্যবস্থা হয় সেটা নেওয়ার মতো শক্তিও আমাদের আছে। আমাদের বাংলাদেশের মানুষ অত্যন্ত রেজিলিয়েন্ট, তারা অত্যন্ত কঠিন সব পরিস্থিতি থেকে তারা বের হয়ে আসতে পারে এবং আমরা যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারবো, আমি এ ব্যাপারে নিশ্চিত। সমাজ বিরোধী কার্যকলাপ করে কেউ যেন সমাজে কোনো ভালো অবস্থানে আসতে না পারে, এটা কিন্তু সমাজকে দেখতে হবে। একদিনে আসবে না, হঠাৎ করে হয় না, কিন্তু এই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে যে যে লোকটা এই ধরনের কাজ করছে সে যেন আমাদের সমাজে কোনো ভালো অবস্থানে যেতে না পারে। না, আপনারা গ্যাসের ব্যাপারে বলেছেন, আছে তিনটা ব্যবস্থা আছে, কিন্তু গ্যাস নেই, এই হলো সরকারের বক্তব্য, এবং সরকারের বক্তব্য আমাকে বলতে হবে। কিন্তু আমি একটা কথা বলি, আমরা যদি এখানে একটা এসইজেড করতে পারতাম, তাহলে কিন্তু একটা পজিটিভ একটা চাপও সৃষ্টি হতো যে সেখানে একটা গ্যাস লাগবে। কারণ এখানে একেবারে শীতের দিনেও কিন্তু মেঘনা নাব্য থাকে, একদম শীতের দিনেও, কারণ আমি শীতের দিনে গেছি এবং এরকম পরিষ্কার পানি আর কোনো নদীতে নেই বাংলাদেশে, একদম সম্পূর্ণ পরিষ্কার পানি এখানে শীতের দিনেও। সেখানে আমরা রেল লাইন আছে, রোড কমিউনিকেশন আছে, এত ভালো যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুব কম জায়গা আছে। কাজেই আমি মনে করি যে এটা হয়তো আমরা সেল করতে পারবো কর্তৃপক্ষের কাছে যদি প্রস্তাব যায় এবং সহযোগিতা যদি আশা থাকে, কারণ প্রস্তাব গেলেও আশা না করলে না যোগাযোগ হতে পারে। অবশ্যই বড় করা প্রয়োজন, কারণ শুধু রায়পুরা 7 লাখ কিন্তু না, আপনি বেলাবো থানার লোকজন একটা বড় অংশ কিন্তু এটা সেবা নিতে পারে যদি একটা বড় হসপিটাল এখানে দাঁড়ায়। কাজে আমরা চরে কিছু স্বাস্থ্যসেবা বাড়ানো প্রয়োজন এবং আমি সম্পূর্ণ একমত যে চরে আসলে একটা থানাও করা প্রয়োজন আছে। দেখি আমরা যদি এটা করতে পারি। আমার মনে আছে, জিয়াউর রহমান সাহেব যখন জীবিত, এই সিরাজনগর মাঠে দাঁড়িয়ে উনি বলেছিলেন যে রায়পুরা থানাকে ভেঙে তিনটা থানা করা হবে, দুটো কিন্তু হয়েছে, বেলাবো, কেননা খুব বেশি বড় ছিল। পাকিস্তানে 300 আসন ছিল যে পাকিস্তান, অল পাকিস্তান মিলিয়ে, তার একটা আসন ছিল শুধু রায়পুরা থানা, এত বড় ছিল রায়পুরা। কাজে সে এখন বেলাবো আলাদা হয়েছে, মানুষের সুবিধা হয়েছে কিন্তু অনেক। একইভাবে যদি চরে একটা থানা করা যায়, তাহলে ল অ্যান্ড অর্ডার যেমন সুবিধা হবে, স্থানীয় মানুষেরও সেবা পেতে অনেক সুবিধা হবে। তো আমরা এটা চেষ্টা করব। জিয়াউর রহমান সাহেব বলেছিলেন করবেন, কিন্তু অনেক দিন যাবৎ ওই নামকরণ নিয়ে আটকে ছিল, আপনারা কি জানেন? সমাধান আমরা বের করতে পারবো আশা করি, এবং আশা করি যে চরের মানুষও বুঝতেছে যে তাদের জন্য কতখানি প্রয়োজন এটা। তো এটা হয়তো আমরা করতে পারবো। স্বাস্থ্যসেবা নেওয়া এবং ওখানে একটা থানা করার চেষ্টা, এটুকু আমরা চেষ্টা করবো। আপনাদেরকে আমি মাফ চাই, আমি বিশ্বাস করি। এবং আমি যখন আমার কলিগদেরকে বলছি, "ভাই, আমি 4 মাসের মধ্যে যেতে পারি না", তারা বিশ্বাস করে, বলে, "এটা করেছেন কি?" আমি বলছি, "আমি তো চেষ্টা করছি, কিন্তু সময়।" দেখুন, সব কিছু পূরণ, সব আশা মানুষের পূরণ হয় না, কিন্তু আমি আশা করি কিছু কিছু আপনাদের যেগুলো ঐকান্তিক আশা আছে, সেগুলো আমি পূরণ করার চেষ্টা করতে পারবো। অন্তত এটুকু আপনাদেরকে আমি প্রতিশ্রুতি দিতে পারি। ধন্যবাদ।